Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের হেড কোচ নিয়ে। তো মোহনবাগানের নতুন হেড কোচ আসতে চলেছে অ্যান্টোনিও লোপেজ হাবাস, তিনি টেকনিক্যাল ডিরেক্টর পদেই ফিরে যাচ্ছেন। পাশাপাশি আরমান্দো সাদিকু তিনি লোনে যোগ দিতে চলেছেন পাঞ্জাব এফসিতে। নতুন একজন বিদেশিকে নিয়ে এসে বড় চমক দিচ্ছে। এর পাশাপাশি তিরিকে কনফার্ম করে নিচ্ছে। পাশাপাশি ইস্টবেঙ্গলকে নিয়েও গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া রয়েছে। ওড়িশা এফসির বিদেশি নিয়ে মারাত্মক আপডেট এসেছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ওড়িশা এফসিকে নিয়ে। তো ওড়িশা এফসি সামনের মরশুমে চারজন বিদেশিকে রিটেন করতে চলেছে। তিনজন বিদেশি কিন্তু অলমোস্ট চূড়ান্ত এবং একজন বিদেশি কিন্তু খুবই শকিং। তো চারজন বিদেশির নাম তোমাদেরকে জানিয়ে দিই। এক নম্বর হচ্ছে Spanish centre back Carlos Delgado, তাকে ওড়িশা এফসি রিটেন করে নিয়েছে। পাশাপাশি Moroccan attacking midfielder Ahmed Jahouh, তাকেও ওড়িশা এফসি তাদের দ্বিতীয় বিদেশি হিসাবে রিটেন করে নিয়েছে এবং তিন নম্বর বিদেশি হিসাবে তারা ব্রাজিলিয়ান ফরওয়ার্ড দিয়াগো মরিসিওকে রিটেন করে নিয়েছে। আর চার নম্বর বিদেশি হিসাবে যে বিদেশিকে রিটেন করেছে ওড়িশা এফসি, খুবই শকিং বলতে পারো, সেটা হচ্ছে রয় কৃষ্ণা। শোনা যাচ্ছিল রয় কৃষ্ণা ওড়িশা এফসি ছাড়তে পারে, আর ওড়িশা এফসির সঙ্গে চুক্তি শেষও হয়ে গিয়েছে। তো যেমনটা খবর ছিল তিনি অন্য ক্লাবে মুভ করতে পারে, তার প্রতি আইএসএলের চারটে ক্লাবের ইন্টারেস্টেড ছিল। Mumbai City FC, East Bengal, Kerala এবং এফসি গোয়ার মতো ক্লাব কিন্তু তাকে নেওয়ার জন্য ইন্টারেস্টেড ছিল। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ শকিং আপডেট যেটা হচ্ছে সেটা ওড়িশা এফসি কিন্তু রয় কৃষ্ণাকে রিটেন করে নিয়েছে, 2025 সাল পর্যন্ত চুক্তি করে নিয়েছে। পাশাপাশি যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলকে নিয়ে, ইস্টবেঙ্গল তারাও কিন্তু দুজন প্লেয়ারকে কনফার্ম করে নিয়েছে। একটা নিশু কুমার, যিনি একজন 26 বছর বয়সী ইন্ডিয়ান লেফট ব্যাক, যার বর্তমান মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। তাকে কেরালা ব্লাস্টার্স এফসি থেকে লোনে দলে নিয়ে এসেছিলো ইস্টবেঙ্গল এই মরশুমে। তো নিশু কুমারের সঙ্গে ইস্টবেঙ্গলের লোন ডিল শেষ হয়ে যাচ্ছিলো এবং নিশু কুমারকে কিন্তু পার্মানেন্ট ডিলে সই করিয়ে নিল ইস্টবেঙ্গল এফসি। পাশাপাশি তারা কিন্তু আরও একজন দুরন্ত প্লেয়ারকে পার্মানেন্ট ডিলে সই করালো, সেটা হচ্ছে মোহাম্মদ রাকিব। তিনিও কিন্তু নিশু কুমারের মতোই কেরালা দল থেকে ইস্টবেঙ্গলে এসেছিল, তো তাকেও কিন্তু নিশু কুমারের পাশাপাশি পার্মানেন্ট ডিলে সই করিয়ে নিল। এরপরে যদি আমরা কথা বলি মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো Mumbai City FC Alberto Noguera, Jorge Pereyra ডিয়াজের মতো বিদেশিদেরকে ছেড়ে দিচ্ছে এবং সেখানেই একজন ভালো মানের ভারতীয় প্লেয়ারকেও তারা ছেড়ে দিল, যার নাম বিনীত রায়। 26 বছর বয়সে একজন ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার, যার বর্তমান মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। তাকে কিন্তু অফিসিয়ালিভাবে thank you জানালো মুম্বাই সিটি এফসি। আর এই বিনীত রায়ের ওপর ইন্টারেস্টেড শো করেছে বর্তমান সময়ে আইএসএলের দুটি ক্লাব, একটা ইস্ট বেঙ্গল এফসি এবং একটা পাঞ্জাব এফসি। এবং পাঞ্জাব এফসি প্রায় 90% ডিলটা ডান করে নিয়েছে। সম্ভবত পাঞ্জাব এফসিতে মুভ করতে পারে এই বিনীত রায়, যেমনটা খবর রয়েছে বর্তমান সময়ে। তো দেখা যাক শেষমেশ বিনীত রায় কোন ক্লাবে সই করে, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে।
পাশাপাশি যদি কথা বলা যায় তিরিকে নিয়ে, স্প্যানিশ এই সেন্টার ব্যাক যিনি এর আগে এটিকে মোহনবাগান, জামশেদপুর এফসি, মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি দুরন্ত খেলেছে এই ক্লাবগুলিতে। তো সেই স্প্যানিশ ডিফেন্ডার তিরি মুম্বাই সিটি এফসির হয়ে এই মরশুমে চ্যাম্পিয়ন হয়েছে। তো তার সঙ্গে মুম্বাই সিটি এফসির চুক্তি শেষ হয়ে যাচ্ছিল, আর যেমনটা খবর ছিল তিনি বেঙ্গালুরু এফসিতে মুভ করতে পারে। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে বেঙ্গালুরু এফসি তিনি যাচ্ছে না, মুম্বাই সিটি এফসিতেই কন্টিনিউ করতে চলেছে, যেমনটা খবর রয়েছে বর্তমান সময়ে। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে, তো তোমাদেরকে গতকালকের ভিডিওতেই জানিয়েছিলাম মোহনবাগান কিন্তু হেড কোচ নিয়ে একটা মিটিং করবে এবং ফাইনাল ডিসিশন জানিয়ে দেওয়া হবে কালকেই। তো সেই মিটিংটাও হয়ে গেছে আর ফাইনাল ডিসিশন এসে গিয়েছে। তো কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস পরের মরশুমে মোহনবাগানে কিন্তু হেড কোচ হিসাবে থাকছে না, নতুন একজন কোচ আসতে চলেছে যিনি কিনা এর আগে ইন্ডিয়াতে কোচিং করায়নি এমন একজন কোচের নাম শোনা যাচ্ছে এবং ইন্ডিয়াতে আইএসএলে এক্সপিরিয়েন্স একজন কোচ। বর্তমান সময়ে এমন দুটি কোচকেই টার্গেট করেছে মোহনবাগান সুপার জায়ান্ট, যেমনটা খবর রয়েছে। তো দেখা যাক কোন কোচ আসে। ইভান ভুকোমানোভিচ রয়েছে বর্তমান সময়ে উইদাউট ক্লাবে এবং একজন নামকরা বিদেশি কোচ আসতেই পারে যিনি এর আগে ইন্ডিয়াতে কোনো রকম কোচিং করায়নি। আর যেমনটা খবর রয়েছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস সামনের মরশুমে টেকনিক্যাল ডিরেক্টর পদে মোহনবাগানে থাকছে, অ্যাজ এ টেকনিক্যাল ডিরেক্টর হিসাবেই তিনি মোহনবাগানে কন্টিনিউ করতে চলেছেন, যেমনটা গতকালকের মিটিংয়ের পর আপডেট এসেছে। তো তোমরা মোহনবাগানের হেড কোচ হিসাবে কাকে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় আরমান্দো সাদিকুকে নিয়ে, তো আরমান্দো সাদিকু যিনি একজন 33 বছর বয়সী আলবেনিয়ান সেন্টার ফরওয়ার্ড, যার বর্তমান মার্কেট ভ্যালু 4.8 কোটি টাকা। তো মোহনবাগান থেকে যে তিনি বিদায় হবে এটা কার্যত নিশ্চিত হয়েই গিয়েছে এক প্রকার। তবে সবচেয়ে ইন্টারেস্টিং আপডেট আজকে একটা বেরিয়ে আসছে, সেটা হচ্ছে আরমান্দো সাদিকুর উপর ইন্টারেস্টেড শো করেছে বর্তমান সময়ে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি। তো মোহনবাগানের সঙ্গে আরও একটা মরশুম চুক্তি রয়েছে এই আলবেনিয়ান ফরওয়ার্ডের। তো যেমনটা খবর রয়েছে সম্ভবত লোন ডিলে পাঞ্জাবে পাঠাতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট এই আলবেনিয়ান ফরওয়ার্ডকে। তো দেখা যাক পাঞ্জাব এফসি এই ডিলটা ডান করতে পারে কি। তো সব কিছু ঠিকঠাক থাকলে সামনের মরশুমে আরমান্দো সাদিকুকে আমরা পাঞ্জাব এফসিতে খেলতে দেখতে পারি। পাশাপাশি যদি কথা বলা যায় একজন স্কটল্যান্ডের বিদেশিকে নিয়ে যার নাম টম আলদ্রেদ। আর টম আলদ্রেদকে নিয়ে যদি কথা বলা যায় তিনি একজন 33 বছর বয়সী স্কটল্যান্ডের সেন্টার ব্যাক, যার বর্তমান মার্কেট ভ্যালু 2.8 কোটি টাকা। তিনি বর্তমানে এ লিগের ক্লাব ব্রিসবেন রোয়ার নামে ক্লাবে খেলছিলেন এবং সেই ক্লাবকে তিনি বিদায় জানাতে চলেছেন সামনের মরশুমে। তো 2024-25 মরশুমে তিনি আইএসএলে আসতে পারে। আর তার প্রতি আইএসএলের একটি ক্লাবের ইন্টারেস্ট রয়েছে, সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি। মার্কো লেসকোভিচের রিপ্লেসমেন্ট হিসাবে এই বিদেশিকে সই করাতে পারে কেরালা ব্লাস্টার্স এফসি সামনের মরশুমে, বর্তমানে দাঁড়িয়ে যেমনটা খবর বেরিয়ে আসছে। তো দেখা যাক কেরালা ব্লাস্টার্স এফসি মার্কো লেসকোভিচের পরিবর্তে বিদেশি হিসাবে এই বিদেশিকে কনফার্ম করতে পারে কি। তো এই বিদেশিকে নিলে কতটা ভালো হবে অবশ্যই কমেন্টে জানিও। মোহনবাগানের কোচ হিসাবে তোমরা কাকে দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.